গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে দ্বিতীয় দিনের বিকেলবেলা। তো আজকে দেখো বিকেলবেলা সবাই রেডি হয়ে গেছি, যাব ঘুরতে। আর ঘুরতে গিয়ে যে কোথায় যাচ্ছি আর কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো চলে এসেছি old digha সি বিচে। তো আমরা তো ওল্ড দীঘাতেই আছি, আর এই সি বিচটা আমাদের হোটেল থেকে বেশি দূরে নয়, দুই তিন মিনিটের হাঁটা পথ। তো দেখো আজকে সমুদ্রটা খুব সুন্দর লাগছে দেখতে। আজকে কিন্তু আমরা সমুদ্রে স্নান করিনি, কারণ সারাটা দিন শরীরটা ভালো ছিল না, আর সারাটা দিন আমরা room থেকে বেরোইনি। তো খাওয়া দাওয়া রুমেই সেরে নিয়েছি আর একটু রেস্ট নিয়েছি সারাদিন। তারপরে বিকেলবেলা দেখো ঘুরতে বেরিয়েছি। কিন্তু আজকে এই সমুদ্রটা যেন বেশি মায়াবী লাগছে। বিশ্বাস করো আমরা তিন চার দিন দীঘায় ছিলাম, এক এক দিন এক একটা রূপ দেখেছি সমুদ্রের। প্রত্যেক দিনই যেন প্রত্যেক দিনের রূপকে হার মানিয়ে গিয়েছে। খুব সুন্দর, মানে কি বলবো, মানে তুলনা করা যায় না, এত সুন্দর। আমার কিন্তু খুব ভালো লেগেছে। তো দেখো আমরা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে এর ফিলিংস নিচ্ছিলাম, খুব সুন্দরভাবে আনন্দ করেছি আর খুব ভালো লেগেছে। বিশ্বাস করো তোমরা যারা একটু ঘুরতে যেতে চাইছো তোমরা কিন্তু দীঘায় চলে যেতেই পারো, খুব সুন্দর লাগবে। মানে খুব কি বলবো, এই এই ফিলিংসটা না বোঝানোর মতো নয়, খুব সুন্দর। তো দেখো এই ঢেউগুলো একটার পর একটা ঢেউ, প্রত্যেকটা ঢেউ যেন একটার থেকে আরেকটা বেশি সুন্দর। তো আমরা একটু সমুদ্র পাড়ে দাঁড়িয়ে ছবি টবি তুলছিলাম আর একটু উপভোগ করছিলাম সমুদ্রটাকে। জাস্ট এটুকুই। সবাই কিন্তু খুব আনন্দ করেছে, সবাই অনেক ছবি তুলেছি, আমরাও তুলেছি। তো এইভাবেই সমুদ্রটাকে এনজয় করছিলাম। এখানে দেখো অনেকে bolder এর উপরে উঠে বসে আছে, তারা কিন্তু এই সমুদ্রের জলে স্নান করছে। আমরাও কিন্তু কালকে স্নান করেছিলাম, আজকে আর করিনি, আবার কিন্তু কালকে স্নান করব। কিন্তু বিশ্বাস করো আমরা যখন গেছিলাম আমরা কিন্তু ওল্ড দীঘায় Bali টা পাইনি, কারণ আমরা যখন গেছিলাম জল জোয়ারের চাপটা একটু বেশি ছিল। এই আজকেই যা দেখছো একটু জলটা বেশি কমেছে, এরপরে দুদিন কিন্তু আরও বেশি জোয়ার ছিল। তো দেখো এখানে photo shoot হচ্ছিল এবং আমি কিছু আমার video ক্লিপ নিয়ে নিয়েছি, খুব সুন্দর। দেখো প্রত্যেকটা ক্লিপ যেন একটার থেকে আর একটা বেশি সুন্দর। তো তোমরা যারা একটু ঘুরতে যেতে চাইছো, তোমরা যারা নিউ কাপল আছো, নিউ ম্যারিড আছো, তারা কিন্তু চোখ বন্ধ করে দীঘায় আসতে পারো। আমি জানি না পাহাড় কতটা সুন্দর, আমি জানি না বরফ কতটা সুন্দর, তবে আমার কাছে কিন্তু সমুদ্র বেশি সুন্দর। আমি এতদিন সমুদ্র দেখিনি, তাও আমার প্রথম পছন্দ সমুদ্র ছিল। আর আমি এখন সমুদ্র দেখেছি, এরপরে কিন্তু আমার শেষ পছন্দ সমুদ্রই থাকবে। তবে আমাদের এর পরের ডেস্টিনেশন হয়তো বরফ, কারণ আমার পছন্দ সমুদ্র হলেও আমাদের কর্তাবাবুর পছন্দ কিন্তু বরফ। তো তোমাদের আশীর্বাদে হয়তো পরে যখন কোথাও যাব তখন কিন্তু সেটা আশা করি বরফ হবে। কারণ নিজের পছন্দ সবসময় দেখলে হবে না, অন্যের পছন্দটাকেও তো গুরুত্ব দিতে হবে, তাকেও তো ভালোবাসতে হবে, তবেই না ভালোবাসা দ্বিগুণ হয়ে ফিরে আসবে। তো দেখো আমি কিন্তু ভীষণভাবে সমুদ্রকে এনজয় করছিলাম, ভীষণভাবে তার এই অপূর্ব রূপটাকে উপলব্ধি করছিলাম, ভীষণভাবে মনের স্মৃতিতে রেখে দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ আমি অনেক অপেক্ষার পরে এই দিনটাকে দেখছি। তো দেখো কিছু কিছু video ক্লিপ আমি কিন্তু একটু এডিট করে সুন্দর করার চেষ্টা করেছি, একটু অন্য রকম করার চেষ্টা করেছি। তোমাদের ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও, আর ভিডিওগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, কারণ আমার এই চ্যানেলে কিন্তু সুন্দর সুন্দর video আসতে চলেছে। আমি কিন্তু এবার থেকে প্রায় নতুন নতুন video নিয়ে আসবো। তোমরা যারা আমাকে মানে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ছবি টবি তুলে কখন যে সন্ধে হয়ে গেছে বুঝতেই পারিনি। এই আলো আধারের এই মধ্যে আমরা কিন্তু এবার হাঁটা পথ ধরেছি, যাব কিন্তু নিউ দীঘায়। কিন্তু এই সি বিচের পাড় দিয়ে কিন্তু হাঁটতে হাঁটতে নিউ দীঘায় চলে যাওয়া যায়। তো আমরা কিন্তু নিউ দীঘায় যাচ্ছি। যেতে যেতে দেখো কিছুটা দূরে গিয়ে আবার আমরা বালির মধ্যে নেমে পড়েছি, যেখানে আমরা Bali পেয়েছিলাম। তো তারপরে কিন্তু আমরা হোটেলে চলে এসেছি ঘুরে, তারপরে আমাদের anniversary টা সেলিব্রেট করে নিয়েছি, কারণ কালকে আমাদের anniversary ছিল, আমরা অসুস্থ থাকায় কালকে সেলিব্রেট করতে পারিনি। তো কেক আনা ছিল যেহেতু, সেহেতু সেলিব্রেট করে নিচ্ছি।